দেখতে পাচ্ছ দই, দই না অ্যাকচুয়ালি রায়তা, রায়তা বানিয়েছি। কেন বানিয়েছি ভেবেছি আর কন্ট্রোভার্সি করব না, কন্ট্রোভার্সি করব না। আমি এখন এগুলিতে রায়তা ভরছি, রায়তা ভরে কই যাব? এই দেখুন রায়তা, রায়তা ভরছি, যাচ্ছি আশেপাশে কোনো বিড়ালকে দিতে। দেখবো কোথায় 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 আশেপাশে, আমাদের সোসাইটিতে তো বিড়াল থাকে না, তো রাস্তায়, সোসাইটির বাইরে যাব, গিয়ে এরকম করে এই 4-5টা বিড়ালের জন্য নিয়ে যাও। কেন নিয়ে যাচ্ছে হঠাৎ করে? কারণ কন্ট্রোভার্সি ভালো লাগে না, কন্ট্রোভার্সিটা ওই লাইভে বসে করব। আর এমনিতে আমি রাস্তায় এভাবে মোড়ে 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 গিয়ে আয় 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 ম্যাও ম্যাও, না কুকুরকে না, আমি কুকুরকে দেবো না, আমি মাংস মাংস করতে রান্নাটা করার তো এত সময় নেই। এখানে দুধ দইটা খুব ইজি, আর রায়তা আমি খুব ভালোবাসি। দেখো দেখো অনেকটা করেছি কিন্তু ভেবো না আবার কম করেছি, দেখো এক বাটি রায়তা করেছি। এখন আমি এই ঘাটে ঘাটে যাব আর বিড়ালকে ম্যাও ম্যাও আ আ আ ম্যাও আছে কিনা। তবে আমাদের সোসাইটির ভেতরে তো কোনো বিড়াল পাবো না, বাইরেও যে খুব থাকবে তা না, কারণ বিড়ালরাও তো এত গরমে থাকে না বাইরে, এসির হাওয়া খায়। না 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 না, বিড়ালরা এসির হাওয়া দরজা খুলে রেখে খেতে লাগে না, ওরা কোনো লিফটে বা কোনো জায়গাতে এরকম আশেপাশে ওই সিকিউরিটি গার্ডদের কাছেও এরকম থাকে এসি রুম, ওইখানেই খায়। এসির দরজা খুলে রেখে আমি বিড়ালকে নিশ্চয়ই হাওয়া খাওয়াবো না, কারণ এসিও যেটুকু আমি জানি ক্লোজ রুমের মধ্যে এসি রাখতে লাগে, যেটুকু আমার ধারণা। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখবে আমি কবে কবে এরকমভাবে বিড়ালের জন্য রায়তা বানাবো। দেখবে কোনো দিন ছানা বানাবো, কোনো দিন এরকম আর কি হয় দুধে পায়েস খায় বিড়ালরা, এরকম পায়েস বানাবো, এরকম নানা রকম জিনিস বানাবো। কারণ কন্টেন্ট ভাই, কন্টেন্ট বানাতে হবে। বিড়ালের জন্য রায়তা, তারপরে ছানা, তারপর কখনো মিষ্টি, এরকম বানাবো, বানিয়ে আমি নিয়ে যাবো। দুদিন যেমন আমি শাড়ি পরে ঠাকুর দিয়েছিলাম শুধুমাত্র পাবলিকদেরকে দেখানোর জন্য, দেখো আমি শাড়ি পরে ঠাকুর দিই। আর ঠাকুর দিতে গিয়ে তো আমি একদম ঘেমে নেই, মানে একদম ফালা ফালা হয়ে গেছিলাম। কেন জানো তো? কারণ ঠাকুর আমি দিই না, আমার বয়স্ক মাটাকে সিঁড়িতে উঠিয়ে ঠাকুর দেওয়াই। হ্যাঁ, এই কথাটা কিন্তু আমার ওয়ান অ্যান্ড অনলি স্বামী দেবতাটি সবার কাছে বলে দিয়েছিল। তোমরা খাবে রায়তা? না না, তোমরা তো মানুষ, তোমরা তো খাবে না। আমি শুধুমাত্র বিড়ালদের জন্য দিয়েছি। হ্যাঁ, শুধুমাত্র আমি এখন আমি বার করে রেখেছি, একটুখানি পরে এই রুম টেম্পারেচার আসলে পরে রাস্তায় যাবো। তো ক্যামেরা কিন্তু করবো না, কারণ কেন জানো তো, আমরা জানি যখন কিছু দান করি কন্টেন্ট করতে নেই, কারণ দেখাতে নেই না, তাই আমি ক্যামেরা করব না, আমি জাস্ট দান করে যাব। তাই দেখালাম আমি যে রায়তাটা বানিয়েছি বিড়ালদেরকে দেওয়ার জন্য দেখালাম, কিন্তু যখন আমি ওই বিড়ালদেরকে দেবো তখন কিন্তু আমি ক্যামেরা ওমেন সঙ্গে নিয়ে যাচ্ছি না, তোমরা দেখবে না আমি কাকে দিচ্ছি না দিচ্ছি। তো কন্ট্রোভার্সি করবো না, একদম করবো না। হ্যাঁ, কিন্তু যখন আমি লাইভে বসবো না, তখন আমার অনেক পুরনো কাসুন্দি গাঁটতে ইচ্ছা করে। হ্যাঁ, যখন লাইভে বসি তখনই, যেমন 10,000 টাকা কাকে দিলাম, তারপর কাকে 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 কী কবে করলাম, কার জন্য কি করলাম, কত লোক আমার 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 ধরে উঠলো, চ্যানেল ধরে উঠলো। তারপর এই যে মেয়ের জামাইয়ের প্রতি খুব ভালোবাসা, এগুলি সব। ঠিক যেমনি মেয়ে বলেছে ও সারা জীবন মানে আমৃত্যু ও দেবনাথ থাকতে চায়, ও কখনোই পাল হতে চায় না, ও চিরকাল দেবনাথ থাকতে চায়। তার জন্যই দেবনাথের এগেনস্টে 498 কেস। তার জন্যই মা মেয়ে দুজনে মিলেই ওইখানে গেছে যেখানে কিনা ছেলেটার নামে কেস করে দিতে লাগে। তাই কালনা চলো অভিযানে মা তো গেছে গেছে, বাড়ির থেকে যখন ছেলেটা পালিয়ে গেছিলো, মানে অন্য জায়গায় চলে গেছিলো, তখনও কিন্তু মেয়েটা এসে সেই কালনা অভিযানে <laughs> যোগদান করেছিল। এতটাই ভালোবাসা, জানে স্বামীর নামে কেস করার জন্য আসা হয়েছে, তারপরও এসেছে। এবার আসছি 10,000 টাকার কাহিনী। সঙ্গীতা দিদি 10,000 টাকা নিয়েছে, খুব ভালো করেছে, কম নিয়েছে, খুবই কম নিয়েছে। দিদিকে উচিত ছিল, দিদিকে বলে বলে আমি পারি না, অ্যাট লাস্ট 1 থেকে 1.5 লাখ টাকা উচিত ছিল নেওয়ার, অবশ্যই। কেন নেবে না দিদি? দিদি কি তোমার কাছে এসেছিল? গুলাবো আসে নাই। তুমি গেছিলে সীমার লাইভে, তুমি গেছিলে সীমাকে ফোন করে ক্ষমা চেয়েছিলে, তুমি চেয়েছো সঙ্গীতা দিদির নাম্বার, দিদি তো আসে নাই। বাবলি দিদি এদেরকে কে ডেকে এনেছে? তুমি ডেকে এনেছো, কারণ তোমার প্ল্যান ছিল ছেলেটার কাছ থেকে একটা বড় এলিমনি নিয়ে ডিভোর্স করানো। যখন দেখলে দিদি এই ব্যাপারে রাজি না, দিদি রাজি সংসার করা, তোমার মেয়ে সংসার করবে, তাই তো কি সুন্দর না, এখনও শাখা পলাটা হাতে পরে রেখেছে, কিন্তু পুরো এইসব জায়গা দেখিয়ে দুখিয়ে ক্লিভেস নিভেস দেখিয়ে আজা মেরে গাড়ি মে ব্যাঠ যা বলে চলছে। যেখানে ছেলেটা এখন মনের কষ্টে আছে, যেখানে ছেলেটার এখন ইনকাম নেই, যখন রোজগার থাকবে, যখন বড় করে খরচ করতে পারবে যেমন তেমন, তখন বউ সুখের সময় থাকবে, হ্যাঁ 12 মাস থাকবে না। প্রচণ্ড ভালোবাসে আমার বর, আমাকে প্রচণ্ড ভালোবাসে, তাই তো। আর সেই ভালোবাসার পরিণাম কী বলে এটাকে, কি বলে এটাকে, ভালোবাসার ইসে হচ্ছে, লক্ষ্য হচ্ছে স্ত্রীর দ্বারা স্বামীর এগেনস্টে কেস দেওয়া। আর তার থেকেও বড় কথা, সঙ্গীতা দিদি টাকাটা সত্যি কম নিয়েছে, কারণ এতগুলি কেস, যতগুলি কেস দেওয়া হয়েছে বাবা জীবনের নামে, পার কেস যদি সঙ্গীতা দিদি নিতেন কমসে কম, এবং ইন্ডিভিজুয়াল হিসেবে নিতেন 1 2 3 4 5 6, 60,000 তো কমসে কম, প্লাস দিদির আসা যাওয়ার খরচ, একদিন দুদিন কালনা চুঁচুড়া সব মিলে। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে মানে গুলাব স্বামীর মধ্যে এত মিল, এই সোনা সোনা বলে বলেছে না, সেই স্বামী কিন্তু স্ত্রীর এগেনস্টে কেস দিয়ে দিয়েছে। ওরা এত মিল, পারিবারিক এতটাই বন্ধন যে বোন, হ্যাঁ দিদির নামে বোন কেস দিয়েছে, স্বামী বলেছে মাস পিটিশন দিয়ে বউকে মানে গুলাবকে বাড়ি ছাড়া করবে। এইরকম পরিবার খুব কম জায়গায় আছে। তাতে এতেই তো বললাম যে আজকের দিনে দাঁড়িয়ে এই পরিবারটাকে সবাই মিলে বয়কট করা উচিত।
যার জন্য ওয়াইটিতে এত হাঙ্গামা, এত সবাই কিন্তু থেমে যায়। ম্যান্ডি বলো, চোপা বলো, সবাই 3 মাস, 2 মাস, 4 মাস থেমে যায়। কন্টিনিউয়াসলি কেউ 3 ইয়ার্স ধরে কেউ নাটকটা চালিয়ে যায় না, অনলি because of revenues. প্রত্যেকের একটা লেভেলের পর থেমে যাওয়া যায়। এদিকে বলছে আমি দেবনাথ পরিবারের বউ, পুজো দেওয়ার সময় বলছে আমি দেবনাথ, জোরে করে। আর সেইখানে মিস্টার দেবনাথ কষ্টে আছে, সেখানে মিস্টার Debnath একদম ভেঙে ছারখার। অবশ্যই একটা ছেলে বসে আছে, কিন্তু মিস্টার দেবনাথের পাশে মিসেস Debnath নেই। হাই, হ্যালো মিস, হ্যাঁ, তো এই হচ্ছে, উনি মিসেস থাকতে চায়, কিন্তু উনি দিন রাত কাটাতে চায় মিসদের মতো। হবেন উনি মিসেস। কিছুদিন আগেও বলা হয়েছে ওর বাড়িতে যত বেশি এক্সট্রা লোক ঢোকে তত বেশি ঝামেলা হয়। যেমন আমরা লাইভে দেখতে পেয়েছি যে প্রচুর লোক ওর বাড়িতে অনেক কিছু এনে দিত। ঠিক তেমনি এখন দেখো আবার দুটো মহিলাকে জুটিয়েছে। এই মা মেয়ে কাউকে না জুটিয়ে থাকতে পারে না, আবার দুইটা মহিলাকে জুটিয়েছে এবং ওদের সঙ্গেই সেই নানা রকম রিলস নটঙ্কি শুরু করেছে। এরপর এরাই কিন্তু বেরিয়ে গিয়ে আবার শুরু করবে এদের মা মেয়েদের কেচ্ছাকে। আমি আগেই বলেছি মা মেয়ে আর বাবা তিনজন একা থাকতে পারে না, ওদের অলওয়েজ কোনো থার্ড পার্সন লাগবে যাতে ওদের মনটা ভুলে রাখতে পারে। নিজেদের মধ্যে বন্ডিংটা এতটাই কম, বাইরের লোক না ঢুকলে পরে ওরা চালাতে পারে না, কোনো কিছু করতে পারে না। তো বলি, হাই Mrs Debnath, আপনি Mrs Debnath হওয়া সত্ত্বেও শাখা পলা পরে Mrs Debnath হলেন, লাইফ লিড কী করে করছেন? মিস পাল হয়ে আমি হলাম Mrs Debnath, কিন্তু আমি দিন কাটাবো মিস পাল হয়ে, ওই থামস আপ, তাল মিশ্রি, বেডশিট, তাই না? অত সহজ না দুনিয়াটা, এত সহজ দুনিয়াটা না, দুই নৌকায় পা দিয়ে কেউ চলতে পারে না। আমি মিসেস দেবনাথের জায়গাটা ছাড়বো না, কিন্তু যেহেতু মিস পাল হলে পরে আমি আরামে থাকতে পারি, তাই আমি সেই আরামটাকেই বেছে নেব। আর তার জন্য প্রয়োজন হলে স্বামীর নামে হাজারটা কেস করবো। আমি স্বামীকে প্রচণ্ড ভালোবাসি। কোনো মেয়ে যদি তার স্বামীকে ভালোবাসে, যারা স্বামীর এগেনস্টে এসেছিলো কেস করতে, তাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো হ্যালো বেবি, হাই বেবি করতে পারে না, কেউ পারে না। আর ঠিক তেমনি যে শাশুড়ি মা জামাইকে ষষ্ঠী দেওয়ার জন্য এত উদ্গ্রীব থাকে, শাশুড়ি মা পারে না, সেই একইভাবে ওইখানে এসে অপোনেন্টদের সাথে হ্যালো বেবি করতে, তাই না? মাই শাশুড়ির বাড়িতে গিয়েও হ্যালো বেবি হাই বেবি করে। তো এদের মুখে আর বুকে আলাদা। তবে একটা কথা বলবো, সঙ্গীতা দি প্রচণ্ড ভুল করেছে। এই 10,000 যেটা নিয়েছে বলছেন, এটা এত কম অ্যামাউন্ট নিয়েছে, সঙ্গীতা দিদি উচিত ছিল মিনিমাম 60,000 নেওয়া, মিনিমাম। ম্যাক্সিমাম তো শেষ নেই। কিন্তু বুঝলাম না উনি কী হিসাবে নিলেন, উনি এসব কথা আমার কাছে কিছু বলেন না। কালকে যদি লাইভটা না হতো বুঝতাম না, কারণ 10,000 টাকা দিয়ে ওরা ভেবেছিল 10 লাখ টাকাটা বাবা জীবনেতে নিতে পারবে। 10,000 টাকা ইকুয়াল টু 10 লাখ ছিল। যখন দেখলো সে 10 লাখ টাকা পাবে না, সঙ্গীতা দিদি সে 10 লাখটা নিতে সাহায্য করবে না, তখনই সঙ্গীতা দিদি হয়ে গেল চরম থেকে চরমত মানে শত্রু। তাছাড়া একটা কথা কালকে আমি বলবো, কেউ আমাকে লিখেছিলে যে ওর মধ্যে এত সেক্সুয়াল ব্যাপারটা নেই ঝিমির মাঝে, যেহেতু বিস্কুট কি বলেছে, ও ড্রেস পরে নোংরা, কিন্তু ওর ব্যাপারটা নেই। হ্যাঁ, ভালগারিটি যেটা বলছিল, ভালগারিটি সেক্সুয়ালিটি এক না। She is, O vulgar dress পরে, ভালগার অ্যাক্টিভিটি করে, সব কিছু ভালগার করে, কিন্তু হয়তো ওই জিনিসটা নেই। কিন্তু ভালগারিটি দিনের শেষে ওইসব জায়গাতেই পৌঁছে যায়। ভালগারিটি, সিডিউসিং, এই ওয়ার্ডগুলি একই লাইনে কিন্তু দাঁড়িয়ে থাকে। কিছু কিছু লাইন একই জায়গায় থাকে, প্যারামিটার একই জায়গায় থাকে। এই তিন চারটা শব্দ কিন্তু একই জায়গায়। When a person starts to doing any vulgar activities, ultimately it will seduce opposite gender, and that activities related to the dot dot dot. Okay, তাই যার মনের মধ্যে ভালগারিটি থাকে, যার মনের মধ্যে ওই যে বলে ফিলথি মাইন্ড যখন থাকবে, আলটিমেটলি সেটা একটা ডাস্টবিনেই গিয়েই পরিণত হবে। ঠিক সেটাই হয়েছে আমাদের এই Mrs Debnath ওরফে মিস পালের ক্ষেত্রে। Mrs Debnath বছরে 2 মাস Mrs Debnath থাকবে, বাকি 10 মাস মিস পাল হয়ে থাকবে। এইভাবে দুই ঘাটে নৌকা চলে না। তবে সঙ্গীতা দিদি সত্যিই বোকা, আজকে বলতে বাধ্য হলাম যে সঙ্গীতা দিদির মতো বোকা মানুষ হয় না, তাই বোধহয় পদে পদে ঠুকে। আর একটা কথা বলাবো, খুব চালাক নিজেকে ভেবেছিলে, ভেবেছিলে সঙ্গীতা দিদি তোমার কথাতে উঠবে, তোমার কথাতে বসবে। ভেবে দেখো তো, আজকে যে আমরা গ্রুপটা করেছি, আমাদের গায়ে একটা ট্যাগ লেগেছে গ্রুপ গ্রুপ গ্রুপ। কার জন্য গ্রুপ করেছিলাম গুলাবো? কাকে বাঁচানোর জন্য? কোন মেয়ে? আমরা কখনো আমাদের জন্য করেছি? করিনি। সব কিছুর মূলে তুমি। তোমার মেয়েকে আনতে হবে, তোমার মেয়েকে, তার জন্য গ্রুপ করা হয়েছে। আর সেই তুমিই আমাদেরকে লাথিগুলি মারছো। প্রত্যেকটা লোক তোমার বাড়িতে ঢুকেছে, তোমাকে আমি বারবার না করেছিলাম বাড়িতে এক্সট্রা লোক ঢুকিও না, ঢুকিও না, ঢুকিও না। তুমি কোনো দিন শুনোনি, কারণ তুমি তোমার মেয়েকে আটকে রাখতে পারো না। তোমার মেয়ে একমাত্র অনেক লোকের মাঝে থাকলে, এন্টারটেনমেন্ট থাকলেই সে বোঝে। তাহলে সেইখানে দাঁড়িয়ে আজকে প্রতিটি লোক তোমার বাড়িতে গেছে, বলে দিচ্ছে তোমার বাড়িতে মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, কি অবস্থা। প্রথমেই বলেছিলাম তোমার কাছে তোমার তিনটে বোন আছে, বোনের ছেলে মেয়েরা আছে, তাদেরকে নিয়ে থাকো। তুমি শোনোনি, তোমার বাইরের লোক দরকার, কারণ তোমার মেয়েকে নোংরা থেকে নোংরামো করার জন্য তোমার বোন বা বোনের ছেলে মেয়েরা অতটা সাহায্য করতে পারবে না, অতটা কিনা বাইরের লোক করবে। আজকে তোমার ঘরের এক একটা কথা পর্দা ফাঁস সেই বাইরের লোকরাই করছে। তারপরও থেমে থাকুনি, মেয়ের সাথে আবার দুইটাকে জোগাড় করছে। মানে তোমাদের না জোগাড় করতে সময় লাগে না। সে যেই হোক, তোমার সে এখন বলতে পারতো ননদের মেয়ে হোক, হ্যান হোক তেন হোক, যেই হোক, ফুটফাট কোথা থেকে দুটো তিনটে জোগাড় করে ফেলো। টাইম পাস করার জন্য কোনো কাউকে নিয়ে চলে আসো, আর তার বিনিময়ে ওরা পায় তোমার ঘরে ফ্রি ফুড, সাথে ফ্রি নেশা। তাই মহিলাই বলো আর পুরুষই বলো, সবাই তোমার কাছে কিন্তু নেশার জন্যই আসে। যে টাকার নেশাই হোক, রেভিনিউজের নেশাই হোক, ভিউজের নেশাই হোক, খাওয়ার নেশাই হোক, আর সত্যিকারের নেশার নেশাই হোক। চলো, বাই।